মাত্র একটি ডিম দিয়ে সবচেয়ে সহজ নাস্তা, খেতে দুর্দান্ত, ভিতরে নরম বাহিরে ক্রিস্পি, হালকা এই নাস্তা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই তৈরি হয়। ঘরে মেহমান আসলে চট করে বানিয়ে পরিবেশন করতে পারবেন। দেরি না করে চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি ডিমের পিঠা। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি বল আর নিয়ে নিচ্ছি এখানে দেড় কাপ ময়দা। ময়দাটা অবশ্যই নেবেন, তাহলে কিন্তু রেজাল্টটা বেশি ভালো হবে, খেতে খুব ভালো লাগবে। এর পরিবর্তে আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চায়ের চামচ ইস্ট, যেহেতু দেড় কাপ আটা। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো এখানে আমি একটা ডিম। অবশ্যই একটা ডিম দিতে হবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এখন আমি একটু মাখিয়ে নিব, আর না মাখালেও চলবে। আপনারা এই পর্যায়ে কুসুম গরম পানি দিয়ে দেবেন। একদম হালকা কুসুম গরম পানি হতে হবে, খুব বেশি গরম হওয়া যাবে না, যেহেতু ইস্ট এবং ডিম আছে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আঙ্গুলটা চুবিয়ে দেখবেন কতক্ষণে আঙ্গুলটা যেন ডিপ হয়ে রাখতে পারে, সেই পর্যায়ে পানিটা দিতে দিতে হবে। আর এখানে আমি হাফ কাপের একটু বেশি পানি নিয়ে নিয়েছি। একবারে পানিটা অ্যাড করবেন না, দেখে বুঝতে পারছেন আমি অল্প অল্প করে দিয়েই কিন্তু খমিটাটা করে নিচ্ছি। আর এভাবে করে সুন্দর করে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। এটা মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দিতে হবে। আমি এখানে আগে থেকে পেঁয়াজ এবং কাঁচামরিচ আর ধনিয়ার পাতা অ্যাড করে দিয়েছি। আপনারা এটা রেস্টে রাখার আধা ঘন্টা রেস্টে রাখার পর পেঁয়াজ কাঁচামরিচটা অ্যাড করবেন, তাহলে কিন্তু অ্যাক্টিভ হবে, বেশি সুন্দর, তাতে কিন্তু রেজাল্টটা খুবই ভালো হবে। আর দেখুন এভাবে করে মাখিয়ে ভালো মতো মাখিয়ে আমি একটা সেট করার জন্য রেখে দিলাম আধা ঘন্টা। ফিরে আসবো আমি আধা ঘন্টা পর। আমার আধা ঘন্টা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এটা আমি কিন্তু বেশি খুব একটা ফ্লাবি হয়নি, দেখে বুঝতে পারছেন। কিন্তু ওভাবে রেস্টে রেখে দিলে কিন্তু সুন্দরভাবে ফ্লাবি হলে তারপরে পেঁয়াজ মরিচটা অ্যাড করবেন। আর আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দেখুন আমি তেলটা ভালো মতো গরম করে নিয়েছি আর অল্প করে পোর্শন নিচ্ছি। আর হাতের আঙ্গুলে কিন্তু অবশ্যই তেল মাখিয়ে নেবেন, তাহলে হাতে লেগে যাবে না। আর যেহেতু ইস্ট দেওয়া আছে, এটা টানাটানি করলেও ছিঁড়ে যাবে না। দেখুন আমি ছোট ছোট করে এভাবে করে দিয়ে ছেড়ে দিচ্ছি তেলের উপর, দেখেই বুঝতে পারছেন। আর যেভাবে ইচ্ছা শেপ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি গোল লম্বা দুই রকম করে শেপ দিয়ে নিয়েছি। আর দেখুন অল্প আছে কিন্তু এটা সুন্দরভাবে ফুলে ফুলে যাচ্ছে। আর তেলটা কেমন টেম্পারে আছে দেখে বুঝতে পারছেন। তেলটা বেশ গরম করে নিতে হবে, অতিরিক্ত গরম না, মিডিয়াম গরম। আর দেখুন অল্প অল্প করে দিয়েই আমি এটা ভেজে নিচ্ছি। কালারটা দেখে বুঝতে পারছেন, এটা যে কোনো মানুষ খেলে বুঝতে পারবেন হ্যাঁ এটা দুর্দান্ত স্বাদ। ভিডিওটা কিন্তু একদমই ছোট, চেষ্টা করবেন না টেনে দেখার।
দেখুন এভাবে করে আমি সব করে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, আর যারা নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি কি পর্যায়ে কালারটা করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। অল্প অল্প করে উল্টে পাল্টে কিন্তু সুন্দর করে কালারটা নিয়ে আসতে হবে। আর এটা আপনারা কড়া করে ভেজে নিতে পারেন, আবার একটু নরম করেও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কড়া করে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, এজন্য আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। কালারটা দেখে বুঝতে পারছেন কোন পর্যায়ে উঠাচ্ছি। এভাবে করে আমি সবগুলা করে দেখাচ্ছি। আর এটা গরম গরমই খেতে হবে, চায়ের সাথে খেলে তো দুর্দান্ত, এমনিতেও খাওয়া যাবে। আর টিফিনে বলেন আর যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে করে ছিঁড়বেন আর খাবেন। খাওয়ার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন। এভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।